নমস্কার, আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আমরা শুরু করছি আজকের এখনকার অনুষ্ঠান, অনুষ্ঠান আজকাল পরশু। আর আজকের অনুষ্ঠান সৌভাগ্যের একমাত্র দিশারি জ্যোতিষতন্ত্রের তন্ত্রোক্ত গণেশাধিকার রাজশ্রীর অনুষ্ঠান। অনেক অনেক স্বাগত রাজশ্রী।
সিদ্ধিদাতা গণেশকে প্রণাম করে শুরু করছি।
আজকে রাশিফলের অনুষ্ঠান, প্রথমে রাশিফল।
হ্যাঁ, রাশিফলের অনুষ্ঠান শুরু করছি। রাশিফল। আচ্ছা, মেষ রাশি। মেষ রাশির এই সপ্তাহটি সতেরোই থেকে তেইশে মার্চ উত্থান পতনের মধ্যে দিয়ে চলবে। তবে অতিরিক্ত খরচের জন্য আর্থিক চাপ থাকবে। নতুন গৃহ বা ফ্ল্যাট কেনার সুযোগ এলেও নিকট আত্মীয়ের কলকাঠিতে সমস্যা দেখা দিতে পারে, কথাটা একটু মাথায় রাখবেন। সন্তানের উন্নতিতে মানসিক শান্তি পাবেন। বিনোদন জগতের সঙ্গে যুক্ত অভিনেতা অভিনেত্রীদের বিশেষ কোনো সুযোগ আসবে। বয়স্কদের উচ্চ রক্তচাপ এবং শর্করাজনিত রোগের সমস্যা দেখা দিতে পারে। কর্মক্ষেত্রে অতিরিক্ত দায়িত্ব নিয়ে কাজ করলেও সেই অনুযায়ী মেষ রাশির জাতক জাতিকারা পারিশ্রমিক পাবেন না। কোনো প্রভাবশালী ব্যক্তির সান্নিধ্যে থেকে নতুন অর্থ রোজগারের উপায় খুঁজে পাবেন। এরপরে আসছি বৃষ রাশি। কর্মক্ষেত্রে গোলযোগের জন্য সংস্থা পরিবর্তন করতে হতে পারে। নিজের ও পরিবারের বিলাসিতার জন্য অতিরিক্ত ব্যয়ের ফলে সঞ্চয় কোপ পড়তে পারে। সন্তানের বিবাহ নিয়ে কিছু সমস্যা থাকলেও আগামী দিনে তা কেটে যাবে। ব্যবসায়ীরা এই সময় তাদের আটকে থাকা টাকা উদ্ধারের জন্য চেষ্টা করুন। মধ্যবয়স্ক জাতক জাতিকারা উচ্চ রক্তচাপ ও মধুমেহ রোগকে অবহেলা করবেন না। পিতার স্বাস্থ্য নিয়ে উদ্বেগ থাকবে। এই সময় পুরনো বন্ধুর সঙ্গে নতুনভাবে যোগাযোগ সৃষ্টি হতে পারে। এরপরে আসছি মিথুন রাশি। মিথুন রাশির সপ্তাহের শুরুতে উপার্জন বৃদ্ধি পাবে। সন্তানের পড়াশোনায় অমনোযোগিতার ফলে পরীক্ষার ফল আশানুরূপ কিন্তু হবে না। অন্যের কথায় প্রভাবিত হয়ে কারো সঙ্গে বাক বিতণ্ডায় জড়াবেন না।
সপ্তাহের অন্তভাগে স্ত্রীর কোনো ভালো কাজের খবর আসতে পারে। কর্মক্ষেত্রে পরিশ্রম করলেও উন্নতি কিন্তু সেই অনুপাতে হবে না। ভোগবিলাসে অতিরিক্ত খরচের জন্য অর্থের টান আসতে পারে, কথাটা মাথায় রাখুন। পশুপালন ও মৎস্য পালনে অতিরিক্ত মুনাফা হওয়ার হাতে আসা বা হওয়ার যোগ রয়েছে। বন্ধুর সঙ্গে পাওনা টাকা আদায় নিয়ে মনোমালিন্য হতে পারে। আসছি কর্কটে। এই রাশির জাতক জাতিকাদের, কর্কট রাশির জাতক জাতিকাদের এই এই মাসে, এই সপ্তাহে, মাস নয় সরি সপ্তাহে বহুমুখী আয়ের সম্ভাবনা রয়েছে। ব্যবসায়ীরা সঠিক পরিকল্পনা নিয়ে অগ্রসর হন। সম্পত্তি নিয়ে ভাই বোনদের বিবাদ বহুদূর গড়াতে পারে। স্বামী স্ত্রী স্ত্রীর নামে প্রতিষ্ঠানে কর্মসংস্থানে, স্ত্রীর নামী প্রতিষ্ঠানে কর্মসংস্থানের সুযোগ আসতে পারে। সামাজিক কাজের মাধ্যমে সমাজে আপনার মান ও সম্মান বৃদ্ধি পাবে। সরকারি কর্মচারীদের আর্থিক উন্নতি লাভ হবে। সন্তানের প্রতি আবেগতাড়িত হয়ে তাদের অন্যায় আবদার মেনে নেবেন না। ব্যবসায়ীরা শুল্ক সংক্রান্ত সমস্যায় পড়তে পারেন। চাকরির স্থানে ভালো খবর আশা করতে পারেন। এবার আসছি কর্কটের পরে সিংহ। সিংহ রাশির জাতক জাতিকাদের বলবো, বর্তমান সময় পারিবারিক অশান্তির জন্য দুশ্চিন্তা বৃদ্ধি, বন্ধুর সহায়তায় ব্যবসায় উন্নতি, লটারি বা শেয়ারে অল্প কিছু বিনিয়োগ করতে পারেন। জীবনে ঝুঁকিপূর্ণ কাজ এড়িয়ে চলুন। আপনার ব্যবসায়িক বুদ্ধির ফলে অতিরিক্ত মুনাফা বৃদ্ধি করতে পারবেন। ডাক্তার ইঞ্জিনিয়ারদের জন্য সময়টি শুভ। অর্থের প্রাচুর্য থাকার জন্য নিজের মনের মতো কাজগুলিও সম্পন্ন করতে পারবেন। প্রেমের ক্ষেত্রে কিছুটা সমস্যা থাকলেও উদ্ভূত সমস্যা নিজেরাই মেটানোর চেষ্টা করুন। স্ত্রীর স্বাস্থ্যের অবনতি আপনার দুশ্চিন্তা আরও বাড়িয়ে দিতে পারে। এরপরে আসছি কন্যা রাশি। কন্যা রাশি কর্মস্থলে কর্মস্থলে গণ্ডগোলের জন্য বেতন পাওয়া নিয়ে দুশ্চিন্তার মতো পরিস্থিতি আসতে পারে। পৈতৃক সম্পত্তি নিয়ে চলা মামলার ফল আপনার অনুকূলে আসতে পারে। রাজনীতিবিদদের এই সময় দলে সাংগঠনিক পদে উচ্চ দায়িত্ব পেতে পারেন। পিতামাতার স্বাস্থ্য মোটামুটি ভালো থাকবে। মানসিক শান্তির জন্য ছোটখাটো ভ্রমণের পরিকল্পনা করতে পারেন। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে খানিকটা সমস্যায় পড়তে পারেন। এরপরে আসছি তুলা রাশি। তুলা রাশির এই সপ্তাহটি খুব আশানুরূপ যাবে না। পারিবারিক সমস্যা মেটানোর জন্য স্ত্রীর সাহায্য নিন। বয়স্ক জাতক জাতিকারা হাঁটুর ব্যথায় কষ্ট পেতে পারেন। ব্যবসায়ীরা পাওনা টাকা আদায় নিয়ে সমস্যায় পড়তে পারেন। ঊর্ধ্বাঙ্গে বড় আঘাত লাগার সম্ভাবনা রয়েছে, এ ব্যাপারে সতর্ক থাকুন। নতুন গৃহ নির্মাণের জন্য ব্যাংক বা আর্থিক প্রতিষ্ঠান থেকে ঋণ মঞ্জুর হতে পারে এবং বেহিসাবি খরচ কমানোর চেষ্টা করুন। রাজনীতিবিদরা নিজ দলে সাংগঠনিক পদে উচ্চ দায়িত্ব পেতে পারেন। আসছি বৃশ্চিক রাশি।
বৃশ্চিক রাশির ব্যক্তিদের এই সময়টি অত্যন্ত গুরুত্বপূর্ণ সময়। এই সময় আপনি নতুন চাকরি পেতে পারেন। যারা বেকার রয়েছেন তাদের চাকরি পাওয়ার যথেষ্ট সম্ভাবনা রয়েছে। যারা সরকারি চাকরি করছেন তারা চাকরিতে আরও প্রমোশন পাবেন বা পদোন্নতি হবে। আর যারা বেসরকারি চাকরি করছেন তাদেরও কিন্তু বেতন বাড়ার জায়গা রয়েছে। আপনার কাজের জন্য সকলে খুব প্রশংসা করবেন। তাছাড়া সামাজিক কাজেও নিজেদেরকে নিযুক্ত করতে পারেন। এ সময় প্রেম জীবনেও খুব সফলতা আসবে। এছাড়া দাম্পত্য জীবনে সুখ বজায় থাকবে আপনাদের। আসছি ধনুরাশি। ধনুরাশির জাতক জাতিকাদের সপ্তাহটি খুব শুভ হতে চলেছে। আপনি এই সময় যা চাইবেন তাই পাবেন। আপনার স্ত্রীর সঙ্গেও সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। অলসতা ত্যাগ করার চেষ্টা করুন। পরিবেশ অনুকূলে থাকায় আপনার সময় খুব ভালো যাবে। মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। তাছাড়া এই সময় যারা প্রেমের সম্পর্কে যুক্ত তাদের জন্য যথেষ্ট ভালো সময়। দাম্পত্য জীবন থেকে পারিবারিক জীবনেও আপনি যথেষ্ট সুখ শান্তির মুখ দেখবেন। এর পরের রাশি মকর রাশি। মকর রাশির জাতক জাতিকাদের এই সময় ভালো যাবে। যারা সরকারি চাকরি করেন তাদের জন্য খুবই শুভ সময়। মনের গুপ্ত ইচ্ছা পূরণ হবে। এ সময় যারা রাজনীতি করছেন তাদের জীবনেও ভালো সময় শুরু হবে। সাহস সাহসিকতা ক্রমশ বাড়তে থাকবে এবং সকলের সঙ্গে সুসম্পর্ক আপনার বজায় থাকবে। আসছি কুম্ভ রাশি। কুম্ভ রাশির জাতক জাতিকারা বড় কাজের সিদ্ধান্ত নেওয়ার আগে ভেবে চিন্তে নিন। তাছাড়া জীবনে বড় সমস্যার সম্মুখীন হতে পারেন। কঠোর পরিশ্রম করলে জীবনে এগিয়ে যেতে পারবেন। শরীরের দিকে বিশেষ যত্ন নেওয়ার প্রয়োজন আছে। প্রেমের সম্পর্কে যারা যুক্ত তাদের সেই কুম্ভ রাশির জাতক জাতিকাদের এই সময়টা খুব শুভ সময়। এই সময় আপনি কাজের জন্যও খুব ব্যস্ত থাকবেন, তবে ব্যবসায় বাবা মায়ের বিশেষ সহযোগিতা পাবেন। লাস্ট রাশি মীন রাশি। মীন রাশির জাতক জাতিকারাদের এই সপ্তাহটি খুব একটা ভালো যাবে না, অর্থহানি হতে পারে, তাই আগেই সাবধান হন। বেশি খরচ করা বন্ধ করুন। গাড়ি চালালে সাবধানে চালাবেন, কারণ বড় দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু রয়েছে। নতুন ব্যবসায় বিনিয়োগ করার আগে বারবার ভাবুন। দাম্পত্য জীবনেও অশান্তি লেগে থাকবে আপনার। কর্মক্ষেত্রেও মাথা ঠান্ডা রেখে চলুন।
রাশিফল শেষ, অর্থাৎ আপনারা আজকে থেকে শুরু করে সামনের রবিবার পর্যন্ত কেমন যাবে আপনাদের মেষ থেকে মিন RAJASREE বলে দিলেন।
হ্যাঁ হ্যাঁ,
সুতরাং এইটা কিন্তু ব্যক্তিগত রাশিফল নয়, এটি একটা ওভারঅল গোচর অনুযায়ী সার্বিক রাশিফল।
ওভারঅল সার্বিক রাশিফল।
সুতরাং আপনারা ব্যক্তিগত চার্ট কিন্তু বিশ্লেষণ করিয়ে নিয়ে একটা জায়গায় আসতে পারেন।
হ্যাঁ অবশ্যই অবশ্যই।
আমি যেটা একটু বলে দেবো আজকে আলোচনায় যাওয়ার আগে, সেটা হচ্ছে যে আগামীকাল মঙ্গলবার আঠেরো তারিখ আপনারা কিন্তু পেয়ে যাবেন হচ্ছে রাজশ্রীকে গড়িয়াহাট ভাগ্যচক্রে, এবং তারপরে পাবেন উনিশ তারিখ বুধবার শ্যামবাজার জুপিটারে, কুড়ি তারিখ বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে ভারতবর্ষের যে কোনো প্রান্ত থেকে, বা যারা আসতে পারছেন না শারীরিক প্রতিবন্ধকতা আছে কিন্তু খুব প্রয়োজন পরামর্শের, তারা কিন্তু অবশ্যই অনলাইনে যোগাযোগ করতে পারেন। অনলাইনটা এখন ভীষণ সুবিধার একটা জায়গা, তো আপনারা যোগাযোগ করতে পারেন।
হ্যাঁ হ্যাঁ, ভীষণই ভাবি।
একুশ তারিখ শুক্রবার বর্ধমানে পাচ্ছেন, বাইশ তারিখ শনিবার দিন দুর্গাপুর, তেইশ তারিখ রবিবার দিন আসানসোলে আপনারা রাজশ্রীকে পাচ্ছেন। যথারীতি চব্বিশ তারিখে আপনারা পাবেন ব্যারাকপুর, পঁচিশ ছাব্বিশ গড়িয়াহাট ভাগ্যচক্র এবং শ্যামবাজার জুপিটার, এবং তার পরবর্তী কিন্তু এপ্রিল মাসে আপনারা পাবেন সাত তারিখে হাওড়া, এগারো তারিখে কৃষ্ণনগর, তেরো তারিখে খড়গপুর এবং কুড়ি তারিখ এপ্রিলে হচ্ছে উত্তরবঙ্গের শিলিগুড়ি।
হুম
আমাদের দাম্পত্য জীবন নিয়ে কথা চলছিল, দাম্পত্য জীবন, তবে তার আগে একটা টেলিফোন নিয়ে নেবো আমরা।
হুম হুম হ্যাঁ, নিয়ে নেবো।
নমস্কার, কে রয়েছেন?
হ্যালো, নমস্কার।
কে বলছেন, কোথা থেকে বলছেন?
আমি বিজয়গড় থেকে সোমা চৌধুরী বলছি। আমার মেয়ের সম্বন্ধে একটু জানতে চাই।
কোথা থেকে বলছেন সোমা?
বিজয়গড় থেকে।
বিজয়গড় থেকে। মেয়ের সম্পর্কে জানবেন।
হ্যাঁ, জানতে চাই।
দেখেন রাজশ্রীর অনুষ্ঠান দেখেন?
আমি রাজশ্রীদির অনুষ্ঠান দেখি, কিন্তু আমি কোনোদিন লাইন পাই না।
আচ্ছা, ভালো লাগে?
আমার খুব ভালো লাগে। আমার বান্ধবী গেছিল তার ছেলের জন্য ওই শ্যামবাজারের দিকে, কিন্তু আমি কোনোদিন লাইন পাই না। আপনার কাছে ছিল।
আচ্ছা, আজকে পেয়ে গেছেন। এবার মেয়ের ডেট অফ বার্থ বলুন।
হ্যাঁ, আজকে পেয়ে গেছেন, সেই
হ্যাঁ, মেয়ের ডেট অফ বার্থ হচ্ছে পঁচিশ এগারো উনিশশো বিরানব্বই, পঁচিশ তারিখ ভোরবেলা তিনটে পঞ্চান্ন। যেহেতু চব্বিশ তারিখ বারোটার পরে, তাই ওটা
একদম
বুঝতে
পঁচিশ দিলাম।
একদম, nineteen ninety two.
পেরেছি। হ্যাঁ,
Nineteen ninety two, Kolkata.
পঁচিশ এগারো Nineteen ninety two.
ভোরবেলা কটা বললেন?
Kolkata, তিনটে পঞ্চান্ন,
কোথায় জন্ম?
কলকাতা।
ওকে, আর কিছু বলতে হবে না।
আচ্ছা, তুলা লগ্ন বৃশ্চিক রাশি, তুলা লগ্ন বৃশ্চিক রাশি, অনুরাধা নক্ষত্র, অনুরাধা হচ্ছে শনির নক্ষত্র, দেবগণ। আচ্ছা, মেন হরোস্কোপে যাব, লগ্নে যাব। লগ্ন হচ্ছে তুলা, লগ্ন তুলা, তুলায় সাতী নক্ষত্রে লগ্ন রয়েছে। হরোস্কোপে যেটা আমি বলবো সেটা হচ্ছে গ্রহরা মার্গী অবস্থায় রয়েছে, বুধ বৃশ্চিকে বক্রী অবস্থায় রয়েছে। মেন হরোস্কোপে যাব, মেন হরোস্কোপে আমি যেটা বলবো সেটা হচ্ছে হরোস্কোপে লগ্ন হচ্ছে তুলা, লগ্নের দ্বিতীয়ভাবে রবি, বুধ, চন্দ্র, রাহু চারটে গ্রহ বসে আছে। শনি সক্ষেত্রস্থ, শনির উল্টো দিকে মঙ্গল নিচস্থ অবস্থায় রয়েছে, বৃহস্পতি দ্বাদশে রয়েছে। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে পড়াশোনা সংক্রান্ত জায়গাটা যথেষ্ট শুভ দেখাচ্ছে, ভালো পড়াশোনা করার কথা, এবং সায়েন্স নিয়ে পড়াশোনা, ইঞ্জিনিয়ারিং রিলেটেড পড়াশোনা বা ডাইরেক্ট ইঞ্জিনিয়ারিং এই জাতীয় পড়াশোনার জায়গা হরোস্কোপে দেখাচ্ছে। ঠিক আছে, চাকরি, অর্থ রোজগার এগুলো নিয়ে আমি বিরাট কিছু সমস্যার জায়গা দেখছি না। কিন্তু এই হরোস্কোপে একটা সমস্যা আছে, সেটা হচ্ছে হরোস্কোপে মঙ্গল হচ্ছে ওভারঅল বিবাহকারক গ্রহ। মঙ্গল যদি নিচস্থ অবস্থায় থাকে বিবাহ সংক্রান্ত বিষয় কিন্তু প্রবলেম হয়, বিয়ে ম্যাচিও
রাজশ্রী, নাইনটি টু ইনবর্ন মানে অলরেডি তার কিন্তু বয়সটা দু হাজার বাইশে তিরিশ হয়ে দু হাজার পঁচিশে দাঁড়িয়ে রয়েছি, মানে অলরেডি তিরিশ বত্রিশ বছর বয়স,
তিরিশ, হ্যাঁ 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 বত্রিশ বছর বয়স, কিন্তু বিবাহ ম্যাচিওর করার ক্ষেত্রে বাধা।
বত্রিশ।
মঙ্গল নিচস্থ হলে বিবাহে বড্ড সমস্যা হয়।
আপনি একটু বলবেন, আপনার মেয়ের বয়স বত্রিশ দেখাচ্ছে, মানে যা হিসেব আছে, এখনো বিয়ে হয়েছে কি হয়নি?
হ্যাঁ হ্যাঁ একদম ঠিক, একদম না, বিয়ে হয়নি, বিয়ে ঠিক মানে বিয়েটা ঠিক সম্বন্ধটা হয়ে উঠছে না।
হুম।
মানে মেয়ে
সম্বন্ধের বিয়ের চেষ্টা করছেন,
আচ্ছা, তার আগে একটু বলুন তো আপনার মেয়ের এডুকেশন সম্পর্কে। রাজশ্রী বলেছেন যে ইঞ্জিনিয়ারিং,
হ্যাঁ ভালো ভালো পড়াশোনা হওয়া উচিত।
এমবিএ করে তো IT সেক্টরে আছে, কিন্তু ও ব্যাঙ্গালোরে আছে এবং ছেলেগুলো তো ব্যাঙ্গালোরেই দেখছি। এবার বেশ কিছু ছেলেকে আমার মেয়ে ঠিক সুইটেবল মনে করছে না, আবার যেটা সুইটেবল মনে করছে তার হয়তো মাঙ্গলিক দোষ আছে, ওই জন্য বিয়েটা না
আর এই মাঙ্গলিক দোষ তো সংস্কার করা যায়, মাঙ্গলিক দোষে এত বাধা কোথায়? মাঙ্গলিক দোষ তো সংস্কার করা যায়।
না, আমি কিন্তু একটা একটা যায় একটা একটা ছেলে মেয়ে তো আমরা চাইছি যে যে মাঙ্গলিক নয় সেরকম ছেলে। এবার কথা হচ্ছে মেয়ের তো বিয়ের বয়স তো হয়ে গেছে, আমরা না খুব মানে
হ্যাঁ
মানে চয়েস করতে করতে একদিন দেখবেন সে ঠকবাজ থেকে
চিন্তায় আছি।
সেটাই কথা, সেটাই কথা।
আউচার, মানে মেয়ের আর বিয়েটাই হচ্ছে না। মানে এখন বত্রিশ, এরপরে যখন ছত্রিশ হবে লালিত্য তো কমবে।
হ্যাঁ অবশ্যই।
হ্যাঁ, বিয়েটা কিভাবে দিতে পারি এবং ওর শুভ সময় কখন আসছে বিয়ের?
এই একটা জিনিস আমরা আটকে থাকি শুভ সময়।
দেখুন শুভ সময় না, আমি একটা কথা বলি, শুভ সময়কে খানিকটা নিয়েও আসতে হয় খানিকটা। আমরা দেখুন আপনার মেয়ের কিন্তু হরোস্কোপে যথেষ্ট ভালো ভালো বিষয়ও আছে, যথেষ্ট ভালো পড়াশোনায়, যথেষ্ট ভালো চাকরি করছে, এটা কিন্তু কম খারাপ কোনো, যথেষ্ট প্লাস পয়েন্ট এটা একটা ভালো চাকরি করা। কিন্তু তারপরও তার বিয়ে আটকাচ্ছে, এই যে মানে আপনাদের কোনোভাবে কোনো রকম ম্যাচিং হচ্ছে না। আমি বলবো একটু সিরিয়াসলি বিয়ের কথা ভাবুন। মঙ্গল নিচস্থ এটা ঘটনা, এটা বিয়ের জন্য নেগেটিভ পয়েন্ট, কিন্তু হলেও গ্রহ সংস্কারের মাধ্যমে এগুলোকে ঠিক করা যায় এবং বিয়ে হবে। আপনি সে তাহলে দরকার হলে যোগাযোগ করুন কোনো ভালো অ্যাস্ট্রোলজারের সঙ্গে।
আপনি এতদিন করেননি কেন?
এটাই কথা, এটাই এটাই দরকার ছিল অ্যাকচুয়ালি।
মানে আপনি ধরুন যাকে যাকে চয়েস করেছেন, যেটা বলছেন মাঙ্গলিক দোষ আছে আছে, আপনি সেই ছকগুলোকে নিয়ে আসুন রাজশ্রীর কাছে। রাজশ্রী কিন্তু জটক বিচার খুব ভালো করে দেন, কারণ রাজশ্রী করা জটক বিচার কিন্তু খুব একটা বৃথা হয়নি, খুব একটা কেন হয়নি।
হ্যাঁ না,
এবং রাজশ্রী যদি প্রয়োজন হয় প্রতিকার প্রতিবিধান করে দেবে, দেখবেন আপনার মেয়ের বিবাহিত জীবন ভালো হবে। আপনার তো আলটিমেটলি মেয়ের জীবনটাকে সিকিওর করা, চাকরি করে রোজগার করে, আমাদের অবর্তমানে মেয়ের একটা সঙ্গী থাকলো, বিবাহ মানে তো একটা পথ চলা।
হ্যাঁ এইটাই এইটাই, হ্যাঁ হ্যাঁ
তো আপনি যোগাযোগ করুন, যাকে যাকে পছন্দ করছেন তাদের নিয়ে আসুন। তার যেহেতু প্রেম করে বিয়ে নয়, রাজশ্রী বলে দেবেন যে এখানে এগোন, তাই না?
হুম হুম সেটাই সেটাই সেটাই
সেখানে এগোতে সুবিধা হবে। সময় নষ্ট করে আমরা না যেটা করি, এটা আপনার একার দোষ না, আমরা সবাই সময়টাকে নষ্ট করে ফেলি।
অনেকেরই হয়। হ্যাঁ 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 আর কোন হ্যাঁ আর কোনো মানুষই কিন্তু নিখুঁত নয়, কেউই নিখুঁত নয়।
এই আজ করব, এটা ঠিক আছে, দেখি না, আরেকটু দেখি না, না নিখুঁত কেউ নয়।
সুতরাং একটু যেটা মনে হচ্ছে যে না মোটামুটি পছন্দসই, একেবারে সেই মানে বিশ্বকর্মাকে দিয়ে তো করানো যাবে না।
আমি আমি একটা কথা বলি, মানে কথাটা আমি জানি না বলাটা কতটা প্রাসঙ্গিক হবে।
সুতরাং
আমি জ্যোতিষশাস্ত্র সম্পর্কে তো খুব একটা জানতামই না, ওয়াকিবহাল ছিলামই না।
হ্যাঁ
বিয়েটাও অনেক তাড়াতাড়ি হয়ে গেছে। এখানে অনুষ্ঠান করতে করতেই তো আমার ওই জ্যোতিষ সম্পর্কে আগ্রহ খুব ইচ্ছে করে, আরও আরও জানতে ইচ্ছে করে আমার, আমার যে কোনো বিষয়ে তো জানার ইচ্ছে থাকে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
তো আমি দেখলাম আমি নিজে মাঙ্গলিক, আপনাকে আমি বলেছিলাম যে অষ্টমে মঙ্গল।
হ্যাঁ হ্যাঁ
এবার আমি আর আপনাকে প্রশ্নও করেছিলাম, তখন আপনি বললেন আমার হাজব্যান্ডের ছকের কথা, সে তারও অষ্টমে মঙ্গল।
হ্যাঁ
তো আমাদের দুজনেরই অষ্টমে মঙ্গল, আমাদের বিবাহিত জীবন কিন্তু চলছে, ছত্রিশ বছর ধরে আমরা রয়েছি একসাথে।
হ্যাঁ হুম হুম সেটাই কথা যে মানে যে কোনো না, এরম নয়, আর একটা পয়েন্ট ধরে বিচার হয় না।
মানে মাঙ্গলিক মানেই খারাপ তা নয়
সুতরাং এটা আপনাদের ওখানে একটা ভুল ডিসিশন। আর তার এখানে যেটা হচ্ছে, এখানে মঙ্গলটা নিচস্থ, মঙ্গল হচ্ছে মেনলি বিবাহের কারক গ্রহ, মঙ্গলটা নিচস্থ হওয়ার ফলে বিয়েতে এত বাধা হচ্ছে।
একদম। আর উনি ওই জন্য মাঙ্গলিক ছেলেদেরকে বিয়ে দেবেন না।
আর হ্যাঁ হ্যাঁ
আচ্ছা, একটা টেলিফোন নিয়ে নিই।
হ্যাঁ
নমস্কার, কে রয়েছেন? হ্যালো,
হ্যাঁ নমস্কার দিদি, রাজশ্রীদিকেও নমস্কার আমার।
হুম, কে বলছেন, কোথা থেকে বলছেন,
আমি বেহালা থেকে বলছি দিদি। আমি নামটা একটু বলতে চাইনি,
নাম বলবেন? আচ্ছা, না না ঠিক আছে।
ঠিক আছে, কোনো ব্যাপার না।
কার সম্পর্কে জানবেন?
আমার ছেলের সম্বন্ধে জানবো।
ডেট অফ বার্থ বলুন ছেলের।
দশ এগারো উনিশশো পঁচানব্বই,
সময়,
বিকেল চারটে পঞ্চান্ন,
কোথায় জন্ম?
কলকাতাতে।
আচ্ছা, আর কেউ এসেছিল আপনার জানাশুনো বেহালা থেকে?
হ্যাঁ দিদি, আমার রিলেটিভই গিয়েছিল, মানে রিলেটিভ গিয়েছিল, মাধ্যমিক দিয়েছে, তারও ছেলে, সে ভালো রেজাল্ট করেছে, এগারো ক্লাসে পড়ে,
বাহ,
আচ্ছা
দিদির কাছেই গিয়েছিল।
হুম হুম,
আচ্ছা, যেটা আমি বলবো সেটা হচ্ছে যে মেষ লগ্ন তুলার, মেষ লগ্ন আর হরোস্কোপে যেটা রয়েছে, মেন হরোস্কোপে যাই, মেন হরোস্কোপে যেটা আমি বলবো, লগ্নে কেতু বসে আছে, লগ্ন সপ্তমে রাহু কেতু থাকাটা খুব একটা শুভ পয়েন্ট নয়। আর রবি নিচস্থ, রবি রাহুযুক্ত গ্রহণযোগ করছে, চন্দ্র বসে আছে দ্বিতীয় তুঙ্গস্থ অবস্থায়, এটা যথেষ্ট ভালো যোগ। শনি সক্ষেত্রস্থ, ভালো যোগ, কিন্তু অষ্টম ভাবটা যথেষ্ট পীড়িত, সেখানে শুক্র আছে, সেখানে সপ্তমপতি শুক্র অষ্টমে গেছে, মঙ্গল মাঙ্গলিক দোষ করছে, সেখানে বৃহস্পতি বসে আছে, প্লাস রবি, রবি নিচস্থ, রবি বুধযুক্ত, রাহুযুক্ত, রবি গ্রহণযোগ করছে, বুধ রাহু যোগে কিন্তু খানিকটা বুদ্ধিভ্রংশও হয়। আচ্ছা, যেটা আমি বলবো এই হরোস্কোপে সায়েন্স রিলেটেড পড়াশোনা হওয়ার কথা, কিন্তু এমন কোনো সাবজেক্ট হবে যেটা হয়তো কিছুদিন আগে খুব জনপ্রিয় ছিল, এই মুহূর্তে ততখানি জনপ্রিয় নয়, এই ধরনের কোনো সাবজেক্ট নিয়ে পড়াশোনা করার কথা। এবং আমি যেটা বলবো সেটা হচ্ছে এই হরোস্কোপে কারোর সাথে কোনো প্রেমজ সম্পর্ক, শুক্র মঙ্গল অষ্টমে রয়েছে, প্রেমজ সম্পর্ক থাকার কথা, সেটাও কিন্তু সেইভাবে একটা পরিণতির দিকে এগোচ্ছে না।
সঠিক নয়, সুস্থ সম্পর্ক নয়।
সুস্থ সম্পর্ক না, অ্যাকচুয়ালি শুক্র মঙ্গল একসঙ্গে থাকাটা রিলেশনের জন্য ভালো, কিন্তু সেটাও ঠিক পরিণতির দিকে এগোচ্ছে না
হ্যাঁ, মানে সম্পর্কটা হয়তো মানে পারিবারিকভাবে মানা যাবে না।
ঠিক মতো। হ্যাঁ, কোনো এরকম কোনো প্রবলেম আছে যার জন্য পরিণতির দিকে এগোচ্ছে না।
নাইনটি ফাইভ ইনবর্ন, অলরেডি তার বয়সটা টোয়েন্টি নাইন হয়ে গেছে হিসেব মতো।
হ্যাঁ হ্যাঁ হুম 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 হ্যাঁ, এবারে আপনি
এবার আপনি একটু বলবেন আপনার ছেলের এডুকেশন এবং কি করছে,
আপনি পুরোই ঠিকই বলেছেন। আমার ছেলের একটা চাকরিটা মোটামুটি করছে প্রাইভেটে, কিন্তু স্যাটিসফাইড নয়, তবু ওই প্রেমজ সম্পর্কটা নিয়েই আমরা বেশি চিন্তিত।
হুম হুম হুম
এটা কি মানে চিন্তিত মানে কি বলবো, TV স্ক্রিনে আমি বলতে পারছি না, একটু অসুবিধাই, মানে আমরাও মেনে নিতে ঠিক পারছি না।
কিরকম,
যার জন্য আমি দিদিকে ফোন করেছি যে ওর কি সম্বন্ধ আমরা নিজে দেখে করব না ও দেখে দেবে, মানে ওকে কি কিভাবে কি করবো আমরা ঠিক মাথায় উঠতে পারছি না।
মানে প্রেমটা আপনারা মানতে পারছেন না।
তাই দিদি
প্রেমটা পছন্দ হচ্ছে না।
না, আমাদের পছন্দযুক্ত না। আপনি যেটা বললেন না দিদি পরিণতি পাবে না, হয়তো আমরা মেনে নিচ্ছি না, নাকি ও ঠিক মন থেকে, এটা ও যেহেতু বাইরে থাকে ওর মুখের ভাষাটাও আমরা বুঝতে পারছি না, এটাও আমাদের কাছে একটা মানে দূরে দূরে, মানে কি বলবো আপনাকে বলে
হুম।
তা আপনারা ছেলের সাথে, ছেলে আপনার একটাই তো, আপনি চলে যান গিয়ে, আপনারা বাবা মা গিয়ে ছেলের সাথে সরাসরি কথা
বোঝাতে পারছি না।
আর একটা কথা আমার মনে প্রশ্ন আসছে, আমি জিজ্ঞেস করছি জাস্ট, এটা কি কোনো ইন্টার রিলিজিয়ান সম্পর্ক, সেই জন্য সমস্যা হচ্ছে?
বলুন। হ্যাঁ,
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ এটা এটা একটুখানি এই জন্য আমাদের একটু সমস্যা হচ্ছে।
মানে অন্য ধর্মের মেয়েটি, তাই তো?
হ্যাঁ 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 দিদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
বুঝতে পেরেছি। হুম, আমার এটাই মনে হলো যে ইন্টার রিলিজিয়ান সম্পর্ক।
হুম,
এইটাই এইটাই কিন্তু আর আর অন্য কোনো সমস্যা নেই। কিন্তু দিদির কাছে আমার একটাই জিজ্ঞাসা, ছেলেকে কি আমি নিজে সম্বন্ধ দেখে দেবো না ছেলে নিজে করবে, কবে বিয়েটা হবে সেটাই আমার একটুখানি দিদির কাছে।
তার আগে আপনি বলুন, আপনি কি ইন্টার রিলিজিয়ান রিলেশনটা মানতে রাজি আছেন?
না দিদি, আমি মানতে রাজি নই, আমি একদম পরিষ্কার বলছি।
তাহলে আপনি একটা কাজ করুন, আপনার বাড়ি বেহালা, আপনি গড়িয়াহাট ভাগ্যচক্রে আসুন, সব কথা এখানে হবে না, হ্যাঁ বলা সম্ভব নয়, আপনি আসুন।
সেক্ষেত্রে হ্যাঁ, সেটাই, এসে দেখা করুন। হ্যাঁ, এর থেকে বেশি এখানে বলা সম্ভব নয়। হ্যাঁ হ্যাঁ
এবার আপনি আপনার মনের কথা খুলে বলুন, রাজশ্রীর কাছে যদি কোনো উপায় থাকে রাজশ্রী সেটা খুলে বলবে, যদি আপনার পক্ষে পারমিসেবল হয় আপনি এগোবেন, আদারওয়াইজ এগোবেন না, ঠিক আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, একদমই।
দিদিকে আমি একটাই জিজ্ঞেস করছি যে বিয়েটা কোন সালে হবে সেটাই।
বিয়ে হতে কিন্তু একটু সময় দেখাচ্ছে, একটু সময় দেখাচ্ছে, একদম মানে খুব দ্রুত আমি বলতে পারছি না। অ্যাকচুয়ালি দেখুন, যখন একটা ইন্টার রিলিজিয়ান বিয়ে হয় তখন উভয় পক্ষের তরফেই একটা এ থাকে, মানে হ্যাঁ, একটা বাধা থাকে।
হুম, বাধা থাকে,
তো সেই বাধাটাকে অতিক্রম করা, সেখান থেকে বেরোনো বা সেটাকে মেনে নেওয়া, এই যে বিভিন্ন ব্যাপারগুলো, এটা একটু সমস্যার। আমার মনে হয় এটা চেম্বারে এসে আলোচনা করলে বেশি ভালো হয়। অনেক কিছু, সব কিছু, হ্যাঁ, এখানে বসে সব কথা বলা যায় না।
সব কিছু এখানে হয় না, অন এয়ার হয় না। আমি একটুখানি জানিয়ে দিই, আপনি চাইলে আগামীকালের জন্য অ্যাপয়েন্টমেন্ট নিতেই পারেন। আগামীকাল গড়িয়াহাট ভাগ্যচক্র রয়েছে, পরের মঙ্গলবারও গড়িয়াহাট ভাগ্যচক্র রয়েছে, অর্থাৎ আঠেরো তারিখও রয়েছে, এবং তার পরবর্তী আপনারা কিন্তু পেয়ে যাচ্ছেন পঁচিশ তারিখ, আবার উনিশ তারিখে শ্যামবাজার জুপিটার রয়েছে অর্থাৎ বুধবার, এবং তার পরবর্তী ছাব্বিশ তারিখেও শ্যামবাজার জুপিটার রয়েছে।
হ্যাঁ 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 হ্যাঁ,
আর তার সঙ্গে সঙ্গে জানিয়ে দেবো আগামী একুশ তারিখ শুক্রবার বর্ধমান, বাইশ তারিখ শনিবার দুর্গাপুর, তেইশ তারিখ রবিবার দিন আসানসোল। এই শুক্রবার বর্ধমান, দুর্গাপুর, আসানসোল, শুক্র শনি রবি আছে শেষে, আর বৃহস্পতিবার অনলাইন রয়েছে, আপনি চাইলে অনলাইনেও যোগাযোগ করতে পারেন।
আসানসোল জাস্ট এই সপ্তাহে শেষে শুক্র শনি রবি, একদম বৃহস্পতিবার অনলাইন আছে। হ্যাঁ, অনলাইনেও।
যোগাযোগ করতে পারেন।
কারণ অনলাইন তো আর অন এয়ার হচ্ছে না, অনলাইনটা ওয়ান is to one, আপনি এবং রাজশ্রী কথা বলছেন, সুতরাং ওখানেও কিন্তু আপনারা মনের কথা খুলে বলতে পারেন।
হ্যাঁ, না অন এয়ার হচ্ছে না একদমই। হ্যাঁ, খুলে বলতে পারেন।
এবং রাজশ্রী দীর্ঘদিন ধরে তারা এই পেশায় যুক্ত রয়েছে, দীর্ঘ বাইশ বছর, এবং একদিনের জন্য মানে অন্তরালে না গিয়ে টানা কাজ করেছেন।
হ্যাঁ, না,
টিভির পর্দাতেও টানা বাইশ বছর, চেম্বারও টানা বাইশ বছর।
হুম,
কাজের প্রতি তার এতটাই একটা দক্ষতা রয়েছে এবং তার প্রতিকার যদি কেউ পালন করেন তিনি কিন্তু ভালো থাকেন।
না অ্যাকচুয়ালি এটা ভালোবাসা, ভালোবাসা থেকে করা, এটাই কথা।
হ্যাঁ, এটা আপনার ভালোবাসা
হ্যাঁ, মানে ভালো লেগেছে তাই করেছি।
একদম। এই যে দাম্পত্য জীবন, দেখুন দাম্পত্য জীবন, আজকে দুটো ফোনই পেলাম যে একজনের বিয়েতে বাবা মা বাছাবাছি করছেন, হচ্ছে না, আর একজন অন্য সম্পর্কে রয়েছে, মানতে পারছে না, শুরুটাই হচ্ছে না দাম্পত্য জীবন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর একজনের মানে সম্পর্ক রয়েছে এমন যেটা মেনে নেওয়া যাচ্ছে না। হ্যাঁ, জীবনের, হ্যাঁ,
আবার অনেক এখনকার ছেলেমেয়েরা বিয়েও করতে চায় না রাজশ্রী,
এটা ভীষণভাবে, এটা হচ্ছে এখনকার দিনের সবচেয়ে বড় প্রবলেম যে ছেলেমেয়েরা বিবাহ বিমুখ। হয়তো আপনারাও জানেন, বহু মানুষই এটা দেখছে যে বিয়ে করতে চাইছে না, যথেষ্ট কোয়ালিফাইড, ভালো চাকরি করছে, ভালো অর্থ রোজগার করছে, ছেলে মেয়ে উভয়ের ক্ষেত্রেই বলছি, কিন্তু তারা যে কোনো কারণে বিয়েকে ভয় পাচ্ছে, বিয়ে করতে চাইছে না। এটাও কিন্তু একটা বিরাট বড় পয়েন্ট বিবাহ রিলেটেড, যে আজকালকার বহু ছেলে মেয়ে মানে প্রায়শই, মানে বাবা মারাও প্রায়শই চেম্বারে আসছেন এই কারণে যে ছেলে মেয়েকে নিয়েও আসছেন না, নিজেরা আসছেন যে কি করে বিয়েতে মত হয়।
এটা বিশাল বড় একটা প্রশ্ন।
বিশাল সমস্যা এটা।
একদম যোগাযোগ করতে থাকুন, আর অবশ্যই অনলাইন আগামী বৃহস্পতিবার অনলাইন চেম্বার রয়েছে, যোগাযোগ করুন। Phone number nine eight three zero six nine three five three five, nine eight three zero six nine three five seven nine. অনলাইনের জন্য nine double three zero seven eight nine double five seven. Rajashree, আপনার তো এই ছকটা খোলা রয়েছে, এই যে ছেলেটি একটা ইন্টার রিলিজিয়ান বিয়ে মানে সম্পর্কে চলে চলে গেছে, এটা কারণটা কি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বিয়ে করছে, হ্যাঁ। এর কারণটা হচ্ছে, আমি একদম এক্ষুনি বলবো এই কারণটাই, সেটা হচ্ছে প্রথম কথা, সপ্তমপতি শুক্র অষ্টমে গেছে। সপ্তম স্থান হচ্ছে আমাদের বিবাহের স্থান। সপ্তমপতি শুক্র অষ্টমে গেছে, সেখানে মঙ্গল রয়েছে। শুক্র মঙ্গল যোগটা সবসময় অপোজিট সেক্সের প্রতি প্রচন্ড আকর্ষণ নিয়ে আসে। তার সঙ্গে এখানে বৃহস্পতি রয়েছে অষ্টমে। বৃহস্পতি অষ্টমে গেলে, বৃহস্পতি তো তত্ত্বজ্ঞানের কারক গ্রহ, মানুষ যে কোনো বড় ভুল কাজ করতে পারে।
আচ্ছা, এই যে আপনি বিয়ের ক্ষেত্রে মঙ্গলকে খুব প্রাধান্য দেন, শুক্রকে খুব প্রাধান্য দেন, শনি চন্দ্রের বীজ যোগ যদি থাকে তাহলেও কি বিয়ের ক্ষেত্রে সমস্যা হয়?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, শনি চন্দ্রের বীজযোগটা ঠিক বিয়ের ক্ষেত্রে সমস্যা নয়, কিন্তু ওভারঅল মানসিক ডিসস্যাটিসফ্যাকশন। যাদের হরোস্কোপে শনিচন্দ্রের বীজযোগ থাকে তারা কোনো কিছু থেকেই না প্রপার সুখটা পায় না বা প্রপার শান্তিটা পায় না, অলওয়েজ একটা কিছু না কিছু নিয়ে টেনশন।
এই যে একটা হ্যাঁ মানে একটা বিশাল আলোড়ন চলছে এখন।
আজ এটা, হ্যাঁ, কেন চন্দ্র হচ্ছে মনের কারক, আর শনি হচ্ছে কি, শনি একটা সম্পূর্ণ অন্য ধরনের গ্রহ।
হুম,
চন্দ্র শনির বীজযোগ সবসময় মানসিক শান্তি নষ্ট করে।
আর কেননা সামনেই একটা উনত্রিশ তারিখে শনির বড় সড়ো গোচরে পরিবর্তন।
হ্যাঁ হ্যাঁ, গোচর পরিবর্তন হচ্ছে।
আপনি যদিও গোচর নিয়ে খুব একটা ভাবান না কাউকে, আপনি ভাবান হচ্ছে ছকটা নিয়ে, ছকটাকে সংস্কারের কথা।
হুম হুম, ছক ছক ছক, হ্যাঁ অ্যাকচুয়ালি, হ্যাঁ।
আজকে হাতে সময় নেই, ধন্যবাদ জানাবো আপনাকে এবং অবশ্যই ধন্যবাদ আপনাদের। নমস্কার।
গণেশ সাধিকা রাজস্বীদি এখন আপনাদের হাতের নাগালে। ঘরে বসে live কলে রাজস্বীদির সুপরামর্শ এবং তার দেওয়া প্রতিকার পেতে অবশ্যই ফোন করুন এই নম্বরে nine eight three zero six nine three five zero nine. পরিষেবা চার্জেবল।